26-এর নির্বাচনে সংখ্যালঘুরা ভয়ঙ্কর খেলা খেলবে। কাসেম সিদ্দিকী প্রসঙ্গে বিস্ফোরক ত্বহা সিদ্দিকী বললেন যে তৃণমূলকে গালাগাল দিত মুখ্যমন্ত্রী, তাকে দলে নেওয়ায় সংখ্যালঘুদের ক্ষোভ সৃষ্টি হয়েছে। এতে নওশাদের লাভ হবে, ভাঙড়ে জিতবে নওশাদ, দু তিনটে আসনও পেতে পারে, বললেন ত্বহা সিদ্দিকী। ফুরফুরা শরীফের পীরজাদা কাসেম সিদ্দিকীকে রাজ্য সাধারণ সম্পাদক পদ দিয়েছে তৃণমূল। গত মার্চ মাসে ফুরফুরায় ইফতারে মজলিসে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী। সেখানেই কাসেম সিদ্দিকীকে মুখ্যমন্ত্রীর কাছাকাছি দেখা গিয়েছিল। পরবর্তী সময়ে পার্ক সার্কাসেও মুখ্যমন্ত্রীর সঙ্গে মঞ্চ ভাগ করতে দেখা যায় তাকে। যে কাসেম সিদ্দিকী আনিস খান কাণ্ড থেকে শুরু করে বিভিন্ন ইস্যুতে রাজ্য সরকারের সমালোচনা করেছেন, সরাসরি মুখ্যমন্ত্রী এবং তৃণমূলকে গালমন্দ করেছেন, সেই পীরজাদা তৃণমূলের রাজ্য সম্পাদকের পদ পাওয়ায় অবাক হয়েছিলেন ফুরফুরার অনেকে। তবে এতদিন পর সেই প্রসঙ্গে প্রথম মুখ খুললেন ত্বহা সিদ্দিকী, যাকে একসময় সংখ্যালঘুদের মুখ হিসেবে তুলে ধরার চেষ্টা করা হতো।
সেই সময় আসতে দেন, সেই সময় আসতে দেন। আমাদের ঘরে তো একটাই ভয় দেখিয়ে গেছে, বিজেপি।
কাসেম সিদ্দিকী তৃণমূলে যাওয়ায় কষ্ট তুই বিরক্ত ত্বহা সিদ্দিকী।
বিজেপি কিছু বললে বলে বিজেপি।
তিনি আজ বলেন যে মুখ্যমন্ত্রীকে তার দলকে খারাপ কথা বলেছেন, তাকেই দলে নিয়েছেন মুখ্যমন্ত্রী।
বাংলার মুসলিমরা একটা জিনিস বুঝে নিয়েছে, বাঁদরের খ্যাচখ্যাচানি শোনাচ্ছে, হনুমানের চেঁচাও হচ্ছে।
এতে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে। তৃণমূল বিধায়ক শওকত মোল্লা কয়েকদিন আগে কাসেম সিদ্দিকীকে পচা আলু বলেছেন।
এরপর আর কিছু বুঝে
ত্বহা সিদ্দিকী বলেন, শওকত মোল্লা অনেক দুঃখে কষ্টে এই ধরনের কথা বলেছেন। তৃণমূলের কর্মীরা ভাবছে যারাই দলকে, দলের নেতৃত্বকে গালাগাল দেবে তারাই দলের পদ পাবে, আমি দুধে মিশে যাবে, আঁতি গড়াগড়ি খাবে। তো আরও বলেন, আমার মনে হয় নওশাদের এতে লাভ হবে, আমার থেকেও আবার জিতবে, আরও দু তিনটে আসন পেতে পারে। আমি ত্বহা সিদ্দিকী রাজনীতি করিনি, মমতা বন্দ্যোপাধ্যায় ভালো কাজ করেছেন তাই তাকে সমর্থন করেছি। 26-এর নির্বাচনে সংখ্যালঘুরা ভয়ঙ্কর খেলা খেলবে বলেও দাবি করেন তিনি। দীঘায় আবারও মসজিদ তৈরির ব্যাপারে সওয়াল করেন তিনি। ত্বহা বলেন, দীঘাতে 40% মুসলিম যায়, তাহলে কেন মসজিদ হবে না? তাদের বিজেপি জুজু দেখিয়ে রাখা হয়েছে বলেও জানান তিনি। ফুরফুরার পীর আবু বক্কর সিদ্দিকী রাজনীতি করলে রাজ্যের মুখ্যমন্ত্রী হতেন বলে দাবি করেন ত্বহা সিদ্দিকী।
ভাঙড়ের আপনি নিশ্চয়ই শুনেছেন, শওকত মোল্লা কাসিম সিদ্দিকিকে পচা আলু, কখনো টমেটো অমুক তমুক বলে যাচ্ছে, কি বলবেন?
দেখেন, শওকত মোল্লা যে বকাটা বকছে, ওর মানে কি বলবো আপনাকে, মানে দুঃখে ব্যথা বেদনা নিয়ে বকছে, মানে বকছে। ওই রকম শওকত মোল্লা প্রকাশ করে ফেলেছে। বাংলার যত মুসলিম এবং অমুসলিম রাজনীতির নেতারা, তাদের কাছে আপনি চলে যাবেন, তারা প্রত্যেকে বকবে। সবাই এই কারণে বকছে যে মানুষটা আমার দলের মুখে পিচ্ছাপ করে দিচ্ছে, আর সেই মানুষটাকে প্রতিরোধ করার জন্য আমরা রুখে দাঁড়িয়েছি, আর আমাদের লিডার সেই মানুষটাকে দিয়ে আবার আমাদের মুখে লাথি মারছে। সে মানুষটাকে কীভাবে মেনে নিতে পারে?
কিভাবে মেনে নিতে পারে? এ তো বাংলার মানুষ, বাংলার রাজনীতির নেতা যারা, বিশেষ করে মুসলিম, তাদের তারা মানে তারা হাসছে মনে মনে, তারা মনে মনে মুখে হাত দিয়ে হাসছে আর মমতার কথা ভাবছে, ইনি কি করতে চাইছেন, কি করতে চাইছেন। এটা কেমন হলো জানেন, ঝিকে মেরে বউকে শিক্ষা দেওয়া হলো। শওকত মোল্লা যেটা করছে, ও কিন্তু মানে কি বলবো, দুঃখে ব্যথায় উনি এই সরকার এই ধরনের কাজ করতে পারে, তাহলে কি ভাবা যাবে? তাহলে এই সরকারকে যারা গালাগালি করবে, যারা খিস্তাখিস্তি করবে, এই সরকারের যারা সমালোচনা করবে, এই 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 তৃণমূল পার্টিতে যারা করে দেবে, সেইগুলোকে মমতা ব্যানার্জি নিয়ে ওই তাদের যারা মানে এই দলের জন্য লড়াই করছে তাদের মুখে মাখাবে। এই জন্য সরকার এই ব্যথা নিয়ে বলেছে বলে আমি মনে করি।
মুখ্যমন্ত্রী তো একটা সময় আপনাকে খুব প্রেফার করতো, মানে খুব পছন্দ করতেন, আপনার কাছেও এসেছেন, এর আগেও এসেছেন। এখন এই পীর বাড়ি থেকে উনি যে ঢুকলেন, রাজনীতিতে গেলেন, গিয়ে একটা জায়গা দেয়া হলো, একটা পোস্ট দেয়া হলো।
দেখেন, মুখ্যমন্ত্রী আমাকে এখনও ভালোবাসে, কারণ উনি তো আমার সঙ্গে কই একটা তো কোনো খারাপ কথা আমার সঙ্গে হয়নি। উনি আমাকে এখনও ভালোবাসে, উনি আমাকে এখনও ভালোবাসে। আমি বাংলার মুখ্যমন্ত্রী, তিনি বাংলার উন্নয়ন করছে, সাম্প্রদায়িকের বিরুদ্ধে আছেন, আমিও তাকে ভালোবাসি। তা দূরত্বটা কোথায় দেখলেন আপনি? কিসের দূরত্ব দেখলেন একটু বলুন।
না, পীর সাহেবদের বাড়ি থেকে আরেকজনকে তুলে নিয়ে আসা হলো,
কিন্তু একটা দেখেন, সেটা মুখ্যমন্ত্রীর কেন দোষ?
কারণ এ তো কিছুদিন আগে বিরোধিতা করেছিল।
আমি আমার মাল বিক্রি করব, কেউ যদি খদ্দের মাল কিনতে আসে আমি তাকে বিক্রি করবো না? তো মুখ্যমন্ত্রী তো এটাই করেছে। যে ব্যক্তি মানে বারে বার বারে বার সেই তৃণমূলের বিরুদ্ধে কথা বলেছে, মমতা ব্যানার্জিকে গালাগালি করেছে, মানে ববি হাকিমকে কাফের বলেছে, এবং যারা তৃণমূল করবে তাদের জানাজার নামাজ পড়বে না সেই রকম ফতোয়া মেরেছে। মানে আবার আমি আবার মমতা আমাকে ভালোবাসে বলে আমি খেয়ে খেয়ে জিভ মোটা হয়ে গেছে আমার, কত ভাষা ইউজ করেছে। হ্যাঁ, সেই ব্যক্তি আবার সে মমতা ব্যানার্জির পা চাটার জন্য চলে গেছে, মমতা ব্যানার্জির জুতো চাটার জন্য চলে গেছে। যাদের ঘরে এই ধরনের কথা বলেছে তারা তাদের প্রত্যেকের পা চাটার দরকার ওর, যে ভাই তো আমি যে একদিন ভুল বলেছিলাম, ভুল বলেছি, তোমরা যে জায়গায় ছিলে ঠিক ছিলে, তো আমার অন্যায়ের জন্য তোমাদের পা চাটি আমি পায়ে ধরে ক্ষমা করি, এটা ক্ষমা চাইলে উচিত বলে। আর আমার কানার কিবা রাত কিবা দিন, শের পাত্তার চিবা কে মর জায়েগা, ঘাস নেই খায়েগা। আমাকে যদি বলেন আপনি কাকে নেতা হিসাবে মানেন, আমি আমার বাপ দাদু 14 পুরুষ, হ্যাঁ, বাংলার মুসলিম সমাজ যাকে নেতা বলে মেনেছে, তার জন্য এক সেকেন্ডে এক সেকেন্ডে জীবন দিতে পারি। আমার নেতা হচ্ছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তবে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী ভালো কাজ করছেন, তার জন্য ওনার পাশে আছি, ওনাকে সমর্থন করছি। বাংলার মানুষ সমর্থন করছে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষ সমর্থন করছে। কিন্তু দু আসলার মতন কথা বলতে আমি রাজি নই। আমি নাই কথা বলবো, অন্যায় অন্যায়, নাই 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 নাই, অন্যায় অন্যায়, সত্য কথাটা আমাকে বলতে হবে। তাহলে আজকে ওই যিনি জানাজার নামাজ পড়া যাবে না অমুক যাবে, বহুত ফতোয়া মেরেছিল, হ্যাঁ অনেক ফতোয়া মেরেছিল, তা তার জবাব আমি দেবো না। আমাদের ঘরে ঘরে লাগিয়ে লাভ নেই। বাংলার মানুষ দিচ্ছি, ওই সোশ্যাল মিডিয়ায় খুললে আমি ভালো মতো পাচ্ছি, মানে এমন এমনভাবে মানুষ লিখছে, এতে খুব দুঃখ লাগছে। সে যাই হোক পীর পরিবার একজন তো, তবে ওকে দিয়ে ফুরফুরা শরীফকে বড় মা করতে দেবো না। খুদার কসম খেয়ে বলছি, খুদার কসম, খুদার কসম, বড় মার জায়গা করতে দেবো না। তবে কিছুটা মনে হচ্ছে নওশাদের লাভ হলো, কিছুটা মনে হচ্ছে নওশাদের লাভ হলো। ওকে নিয়ে কি হলো, মানে কিছু মানুষ মমতা, মুসলিমরা মমতা ব্যানার্জির ওপর ক্ষোভ একটা সৃষ্টি হয়েছে। যে মানুষটা আমাদের এত গালাগালি খিস্তা খিস্তি আমাদের ছোট বড় কথা বললো, আর সেই মানুষটাকে তুমি বুকে তুলে নিলে, ও আমে দুধে মিশে যাবে, আটি গড়াগড়ি যাবে। এটা বাংলার মুসলমানদের মধ্যে একটা জিজ্ঞাসা চিহ্ন। আমে দুধে মিশে গেল আর আটি গড়াগড়ি যাবে।
এই নির্বাচনে কতটা ফল আশা করছেন, তৃণমূলের পক্ষে কতটা রেজাল্ট আসবে, এই ধরনের মানুষগুলো যারা আপনাদের পাশে থাকে?
দেখেন, আমি ধর্মগুরু মানুষ, আমি ধর্মগুরু মানুষ, আমার সেই সময় আসতে দেন, সেই সময় আসতে দেন। আমাদের ঘরে তো একটাই ভয় দেখিয়ে রেখেছে, বিজেপি, বিজেপি, কিছু বললে বলে বিজেপি। বাংলার মুসলিমরা একটা জিনিস বুঝে নিয়েছে, বাঁদরের খ্যাচখ্যাচানি শোনাচ্ছে, হনুমানের চড় খাওয়া অনেক ভালো। এরপর আর কিছু বললাম না। কোনোদিনই নির্বাচনের সময় বড় ভূমিকা পালন করে বলছেন, এটা মিথ্যে বলছেন আপনি। এটা আমাদের কি আছে, এদের আমাদের কি ভূমিকা আছে?
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হবে না, এ হবে না, ও হবে না, এটা আমাদের ভূমিকা আছে। আমাদের ভূমিকা একটাই, সম্প্রীতি, বাংলার সম্প্রীতিকে অটুট রাখতে হবে, উন্নয়নটাকে ধরে রাখতে হবে। আচ্ছা, মমতা ব্যানার্জিকে বাংলার মানুষ তেল মারছে কেন? কিসের জন্য? কিসের জন্য? একটাই, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী উন্নয়ন করেছে, এটা যদি কেউ বলে করে না, তার চেয়ে বড় বেইমান কেউ নেই। অনেক উন্নয়ন করেছে, সাম্প্রদায়িকের বিরুদ্ধে উনি কথা বলেন, যদি কেউ অস্বীকার করে এর চেয়ে বড় বেইমান আর কিছু নেই। এই দলের পেশাগুলোকে দেখতে হবে। 2026-এ এখনই বলে দেবো, থাক না, পরে বলবো। বাংলার মানুষ ওই মানুষটাকে প্রার্থী দেখতে চাই, সিপিএম, কংগ্রেস, তৃণমূল, আইএসএফ যাই হোক না কেন, যার মনোমানসিকতা হিন্দু থাকবে না, যার মনোমানসিকতা মুসলমান থাকবে না, যার মনোমানসিকতা মানুষ থাকবে, সেই ধরনের প্রার্থী দেখতে চাই। ওই যে যখন ওয়াকাফ বিলের বিরুদ্ধে যখন এ হলো, বিল নিয়ে আসা হলো, তৃণমূলের তিনটে লোক যায়নি, ওই তিনটে লোককে বাংলার মানুষ শপথ নিয়েছে হারাবে, কারণ আমাদের ভোট নিয়ে তারা নেতা হয়েছে। আর আমাদের অসময় বলবো আমার পেট খারাপ হয়েছে, আমার মাথা যন্ত্রণা হচ্ছে, ও তাদের মাথা যন্ত্রণা ভোটের সময় দেখিয়ে দেওয়া হবে।
কাসেম সিদ্দিকী কি ভোটে টিকিট পাবে? ভোটে দাঁড়ালে আপনি বিরোধিতা করবেন?
ওটা মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করুন না, ওটা মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করুন না, ওটা আমার।
হচ্ছে দীঘাতে জগন্নাথ মন্দির তৈরি হয়েছে। জগন্নাথ মন্দির হওয়ার ফলে রাজ্য সরকার রেশনের মাধ্যমে আপনার ওই জগন্নাথের প্রসাদ বিলি করছে বাড়ি, মানে রেশনের মাধ্যমে সাধারণ মানুষকে, কার্ড হোল্ডারদের। কি বলবেন আপনি?
এই রাজ্য সরকারের ওপরে আমাদের অনেক ব্যথা বেদনা আমাদের আছে, অনেক। জগন্নাথ মন্দির হচ্ছে, রেশনের মাধ্যমে তার কি বলা হয় এপার প্রসাদ পাঠাবে, আমাদের আপত্তি নেই তো। জগন্নাথ মন্দির হয়েছে, আমাদের আপত্তি নাই। কালী পুজোয় একদিনের জায়গায় 4 দিন ছুটি হয়, আমাদের আপত্তি নেই। দুর্গা পুজোয় 4 দিনের জায়গায় 14 দিন ছুটি হয়, আমাদের আপত্তি নেই। কী বলে জামাই ষষ্ঠীতে ছুটি হয়, হ্যাঁ কী বলে কলা পুজোটাকে কী বলা হয়, যে না কলা
ওই রথ ফথ চলে,
না ইয়ে ছট পুজো, ছট
ছট পুজোয়
ছট পূজা।
পুজো, ছট পুজো।
ছুটি দিয়েছে, আমাদের আপত্তি নেই। আমাদের আপত্তিটা মমতা ব্যানার্জির কাছে এইটি, আমরা দীঘায় মসজিদ চেয়েছি, দীঘায় মসজিদ চেয়েছি, সে মসজিদ কেন হবে না? আমরা ঈদের ছুটি চেয়েছি, আমরা বকরা ঈদের ছুটি চেয়েছি, আমরা দুদিন ঈদের ছুটি চেয়েছি, 3 দিন বকরা ঈদের ছুটি চেয়েছি। তো মমতা ব্যানার্জি উনি কি মনে করছেন যে বেটা তোরা ফাঁদে পড়েছিস, তোরা যা বলবি আমাদের, যা বলবি কলা শুনবে, কিন্তু ভোটের সময় তোর তোর বাবার বাবাকে আমাকে ভোটটা দিতে হবে। যেটা উনি এইটা মনে করে তাহলে ভুল করবে বলে মনে করি।
এই প্রসাদ বিলিটাকে আপনি
দিতে পারে, প্রসাদ দিতে পারে তারা, কিন্তু তিনি এটা তো ওই রাম মন্দিরের প্রসাদ ছড়িয়েছে, ইনি জগন্নাথ মন্দির প্রসাদ ছড়াচ্ছে।
কোনো অসুবিধা?
তা আমরা ওই ওনাকে তো বলেছি, দীঘাতে তো শুধু মুসলিম এই হিন্দু ভাইয়েরা যায় না, কোনো মুসলমান ভাইয়েরা যায়, 40% মুসলমান ভাইয়েরা যায়। তা আমাদের কি ধর্ম নাই? আমরা কি আশা করব না? যে মুখ্যমন্ত্রী বলে আমার কাছে হিন্দু মুসলিম কিছু নাই, আমাদের সব সমান, সব যদি সমান হয় তো দীঘাতে একটা মসজিদ হবে না? এতে আপত্তি কোথায় আছে? কিসের আপত্তি? আমি তো বললেই তো খারাপ হয়ে যাব। যত পশ্চিমবাংলায় যত থানা আছে প্রত্যেকটা থানায় একটা করে কালী মন্দির করা আছে। এতে তো আমাদের হিংসা নাই, ঠিক আছে। আমার হিন্দু ভাইয়েরা তারা কালী মন্দিরে যাবে, যা পুলিশ প্রশাসনের লোক, তো পুলিশ প্রশাসনের লোক তো মুসলমান আছে, ওই পাশে একটা মসজিদ নয়, একটা নামাজ ঘর করে দেওয়া যায় তো। একটা পশ্চিমবাংলা হয়েছে বললেও অনেক কিছু বলা যায়, বেশি কিছু আমি বলতে রাজি নই, তাও বলে বলে তো অনেক বের করে নিলেন, তাই না?
মুখ্যমন্ত্রীর কাছে দাবি করবেন
কি
মসজিদ বা এর জন্য দিকে?
অবশ্যই দাবি করা হয়েছে, আমরা দীর্ঘ 12 বছর ধরে দাবি করছি, 13 বছর ধরে দাবি করছি। কিন্তু মুখ্যমন্ত্রীকে আবার বলছি, মুখ্যমন্ত্রীর কাছে আমার আবার দাবি, এবারে 2026-এ কিন্তু ভয়ঙ্কর খেলা হবে। সেই খেলাটা কিন্তু এবারে বিশেষ করে সংখ্যালঘু মুসলিমরা ভয়ঙ্কর খেলা খেলবে। ওই ব্যক্তিকে যে এমএলএ তার মাকে ভাত দেয় না, যে এমএলএ তার বাবাকে ভাত দেয় না, যে এমএলএ তার ভাইকে ভাত দেয় না, তার বোনকে ভাত দেয় না, সেই এমএলএ মানে মানুষের কিভাবে সেবা করতে পারে বলুন তো? এই ধরনের এমএলএ তো আপনি বলেন আঙুল দিয়ে দেখিয়ে দেবো। এমএলএ পাউডার মেখে ঘুরে বেড়াবে, সোনো মেখে ঘুরে বেড়াবে, ওই এমএলএ আমরা চাই না। আমরা ওই ধরনের এমএলএ দেখতে চাই, ওই ধরনের এমপি দেখতে চাই যে পরিশ্রম মমতা ব্যানার্জি করেছে, সুখে দুঃখে মানুষের দরজায় দরজায় গেছে, ওই ধরনের এমএলএ এমপি দেখতে চাই।
আমার মনে হয় না হতে পারে, মানে এতে নওশাদের অনেকটা লাভ হয়ে গেছে বলে আমি মনে করি।
আইএসএফ কি তাহলে আবার শক্তি ফিরে পাবে মনে করছেন?
আমার মনে হয় ভাঙড়ে আইএসএফ আবার জিতবে আমার মনে হয়, এবং তাছাড়া আরও দু চারটে সিট জিততেও পারে, আরও দু চারটে সিট নিতেও পারে আমার মনে হচ্ছে। কেন মানুষ দ্বিচারিতাকে পছন্দ করে না, মানুষ দ্বিচারিতাকে পছন্দ করে না। আপনার আমার জুতোটা আপনার পছন্দ হলো, আপনার পছন্দ হলো আমার জুতোটাকে, আপনি জুতোটা নিয়ে দু চার দিন পরে আমাকেই মারবেন, আমাকেই মারবেন, এটা মানুষ পছন্দ করছে না।
প্রত্যেক নির্বাচনে দেখা যায় যে।
আগামী দিনে যাকে দলে নেওয়া হলো একে কতটা ব্যবহার করবে? আমরা দেখতে পাচ্ছি আপনার বিরুদ্ধে অনেক কথা বলছে, সোশ্যাল মিডিয়াতে অনেক কথা বলা হচ্ছে, আপনি স্কুল যাননি, পড়াশোনা করেননি, আপনার বাবা বলেছিল পড়াশোনা করতে, সেটাও শোনেননি, এটাকে কি বলবেন?
দেখেন, আমার ঘরের কথা আমি বলে লাভ নেই, আমার ঘরের কথা বলে লাভ নেই। ওপরে থুতু ফেললে নিজের গায়ে পড়ে। গাছ তোর নাম কি ফলই আমার পরিচয়, গাছ তোর নাম কি ফলই আমার পরিচয়। কথা বলেন না, আমি বেশি কিছু বলতে চাইনি। ও আমার হেঁটুর বয়সে, ওকে নিয়ে আমি কি করব? তবে আমি আবার বলছি, মমতা ব্যানার্জির ওপর আমার ক্ষোভ নেই। মমতা ব্যানার্জি যা কাজ করেছে দারুণ কাজ করেছে। মমতা ব্যানার্জিকে ধন্যবাদ দেবো এবং স্যালুট দেবো, স্যালুট। যে পার্টিকে অত ঘৃণা করেছে, পিচ্ছাপ করেছে, তৃণমূল পার্টিতে পিচ্ছাপ করে দিই, তৃণমূল পার্টিতে পিচ্ছাপ করে দিই ওই ও বলেছে, আর সেই পিচ্ছাপটা মমতা ব্যানার্জি ওকে দিয়ে চাটাচ্ছে, এটা খুব সুন্দর লাগছে। তবে ওতে বাংলার মানুষ কিন্তু একটা ক্ষোভ তৈরি হলো। এই জন্য এই সরকারের জন্য ও এরকম ভাষা ইউজ করতে বলে, তার জন্য বাংলার সংখ্যালঘু মুসলিম এবং অমুসলিম ভাইরা খুব তার বিরুদ্ধে ক্ষোভে উঠেছে, ফসে উঠেছে। আর সেই মানুষটাকে মাথার তাজ বানিল, আমি দুধে মিশে গেলাম, আটি গড়াগড়ি করলো, এটা মানুষ বেঁচে নেবে না।
এ ব্যাপারে
তবে এতে মানে 2026-এ আমি মানে আকাশে মেঘ উঠলে বলতে পারি না যে পানি হবে, বৃষ্টি হবে, এটা বলতে পারি না, আমি মুসলমান, হতে পারে। ওকে নিয়ে যেটা হয়েছে তার একটা মানে বাংলায় মানুষের একটা মতামত দেখছি তো, এতে ওই নওশাদ সিদ্দিকীর আইএসএফের অনেক লাভ হয়ে গেল,
ওকে দলে নেওয়া তৃণমূলের পক্ষে ক্ষতি।
বিরাট ক্ষতি, বিরাট ক্ষতি। আর ক্ষতি লাভ আমি বললে হবে না, সেটা মমতা ব্যানার্জি বুঝেছেন, নিয়েছেন। আমি ওনার বিরুদ্ধে কিছু বলবো না, মমতা ব্যানার্জির বিরুদ্ধে আমি বলবো না, কেন উনি চাণক্য মুখ্যমন্ত্রী, উনি সব জানতা মুখ্যমন্ত্রী, সব জানতা। হ্যাঁ, তবে ওনাকে যদি কেউ, খুব দুঃখের সঙ্গে বলছি, ওনাকে যদি কেউ সত্য কথাটা বলে, মানে ওনার মানে যেটা আমি বলতে চাইছি আমার ঠিক আমার বলা হচ্ছে না, সত্যিকারের যারা মমতা ব্যানার্জিকে ভালোবাসে, এই দলটাকে যারা সত্যিকারের ভালোবাসে, তো মমতা ব্যানার্জির কাছে তাদের জায়গা নেই, তাদের জায়গা নেই, এটা বলতে পারি।
কে পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতিতে ফুরফুরার একজন পীর সাহেব পীরজাদা জয়েন করলেন। অনেকে বলছেন এটা ওর দল নির্বাচনটা ঠিক হয়নি, এই দল না গিয়ে অন্য দল বা দল নির্বাচন ঠিক হয়নি, এটা আপনাদের ফুরফুরার অনেক পীর সাহেবই বলছেন, কি বলবেন?
ললিপপ ধরিয়েছে ওকে, ললিপপ ধরিয়েছে। বাঁদর যেমন এ ডাল ও ডাল এ ডাল ও ডাল লাফায় না, একবার এ ডালে লাফাবে, একবার ও ডালে যাবে, ও ডালে দাবাবে, এ ডালে যাবে। আর যারা বুদ্ধিমতী আছে না, তারা একটা কলা ধরিয়ে দেবে ওকে। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী উনি চাণক্য মুখ্যমন্ত্রী, উনি কংগ্রেস থেকে বেরিয়ে এসে লড়াই করে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসেছে, উনি চাণক্য মন্ত্রী। কোন ঠাকুর কোন ফলে সন্তুষ্ট উনি খুব ভালো জানেন, খুব ভালো জানেন। ওকে ললিপপ ধরিয়েছে। এই প্রশ্নগুলো আমাকে না করলে ওর বাবাকে জিজ্ঞেস করলে আরও ভালো হয়। যাকে ললিপপ ধরিয়েছে ওর বাবাকে জিজ্ঞেস করলে আরও ভালো হয়, কেন ওর বাবা হচ্ছে ঘোর বিরোধী। আমি তো ত্বহা সিদ্দিকী রাজনীতি করিনি, আমি ত্বহা সিদ্দিকী রাজনীতি করি না, মৃত্যুর আগে পর্যন্ত করবো না। তো মমতা ব্যানার্জি ভালো কাজ করছে, উন্নয়ন করছে, তাকে সাপোর্ট করতে আমার কী অসুবিধা আছে? যখনই উনি উন্নয়নে থমকে যাবে, উনি পিছিয়ে যাবে, তখন আমি সরে যাব। আর ওনার বাবাকে এই জন্য জিজ্ঞেস করতে বলছি, ওনার বাবা ওই আমরা একটুখানি ওই পাশে থাকতাম বলে আমাদের সম্পর্কে বড় বড় কথা বলতো, খুব বড় বড় কথা বলতো। তার কারণ আছে, উনি অন্যায় বলতেন না। কেন আমাদের ফুরফুরা শরীফের বাপ দাদু 14 পুরুষ আমার রাজনীতিকে কোনো পাত্তা দিই না। আমি আপনাকে আবার বলছি, যদি ফুরফুরা শরীফ রাজনীতি করতো, রাজনীতির বেড়াজালে থাকতো, তো ফুরফুরার পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহে, ফুরফুরার পীর আবু বকর সিদ্দিকীকে আমরা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী দেখতাম। এতে কোনো সন্দেহ নাই, 110% নিঃসন্দেহ। আমরা যদি রাজনীতি করতাম, রাজনীতি পরিবারের লোক হতাম, তাহলে আমার দাদু পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ, যাকে বাংলার মানুষ, সারা ভারতবর্ষের মানুষ যাকে সম্মান করে, বাংলার মানুষ যার জুতোকে মাথায় তাজ হিসাবে রাখে, তিনাকে মুখ্যমন্ত্রী আমরা দেখতে পেতাম। কারণ পীর আবু বকর সিদ্দিকী এবং তার পাঁচ সুযোগ্য আওলাদ, ওনারা কোনোদিন রাজনীতি করে না। ওনারা যারা রাজনীতি করে তাদের জন্য দোয়া করে, যারা দেশের দাসের কাজ করবে, মালিক যেন তাদের জয় করে। আর ললিপপ ধরিয়ে দিয়েছে, আর কি বলবো যে মুখ্য।
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।